কম দামে দারুণ একটা জমির সন্ধান নিয়ে এসেছি। দত্তপুকুর স্টেশন থেকে কম বেশি আড়াই কিলোমিটার দূরত্বে রয়েছে আমাদের এই জমিটি। এইবার আলোচনা করা যাক জমিটির সম্বন্ধে বিস্তারিত তথ্য। আমাদের এইখানে সর্বমোট সতেরো কাঠা জমি রয়েছে। আপনারা কম বেশি ছোট বড় প্লটে কিনতে পারেন। জমিটির সামনে থেকে বারো ফুটের কাঁচা রাস্তা পেয়ে যাবেন। দেড় কিলোমিটারের মধ্যে পেয়ে যাবেন বারাসাত ব্যারাকপুর মেইন রোড। তাছাড়া জমিটি থেকে কমবেশি এক কিলোমিটারের মধ্যে পাবেন সরকারি এবং বেসরকারি স্কুল, কলেজ, হাসপাতাল, bank, auto stand, bus stand, A T M. জমিটির একদম পাশে রয়েছে দুইটি কলেজ, পলিটেকনিক ও ফার্মেসি কলেজ। জমিটি থেকে নাকশা কালী মন্দির পাবেন মাত্র দশ মিনিট দূরত্ব। আমাদের এই জমিটি পৌরসভা এলাকা। আমাদের এই জমিটি LR রেকর্ডের জমি। জমিটি কিনতে খুবই সহজেই আপনারা যে কোনো ব্যাংক থেকে লোনের সুবিধা পেয়ে যাবেন। এই জমিটির দাম রাখা হয়েছে মাত্র ত্রিশ হাজার প্রতি কাঠা। জমিটি কিনতে কোনো রকম ব্রোকারেজ চার্জ লাগবে না। মনে রাখবেন, Maa Narayani Property থেকে জমি কিনতে কোনো ব্রোকারেজ চার্জ লাগে না। তাছাড়া Maa Narayani Property থেকে পশ্চিমবঙ্গের যে কোনো লোকেশনে জমি কিনলে লোকাল কোনো সিন্ডিকেটের সমস্যায় পড়বেন না। আপনারা নির্ভয়ে আমাদের থেকে জমি কিনতে পারেন। যারা আমাদের মাধ্যমে নিজেদের জমি অথবা বাড়ি বিক্রয় করবেন ভাবছেন, তারা স্ক্রিনে ওঠা হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। আজ ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের কাছে শেয়ার করুন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং এই রকম কলকাতা লাগোয়া সস্তায় জমির সন্ধান জানতে এখনই সাবস্ক্রাইব করুন Maa Narayani Property ইউটিউব চ্যানেলটি।